বন্ধুরা, আমি যখন মেহেরপুর বেড়াতে আসি তখন এইখানে এসে মুক্তিযোদ্ধার ইতিহাসের সবথেকে নির্মমতম একটা স্থানে ঘুরতে আসি। এই স্থানটি হলো উনিশশো একাত্তর সালে আটজন শহীদকে গণকবর দেওয়া হয়, যেটাকে বলা হয় আটকবর। এটি হলো আটজন শহীদের গণকবর। আর এই স্থানের খুব ভালো ইতিহাস আমরা জানতাম না, যার কারণে এইখানকার একজন স্থানীয় ভাই, এনার কাছ থেকে আমি এই জায়গার ইতিহাসটা জানতে পারি এবং যেটা আমার কাছে খুবই মর্মান্তিক লেগেছে। আর এই ইতিহাসটা নিয়ে আজকে ভিডিওটা তৈরি করলাম। দেখো তোমাদের কাছে এই মুক্তিযুদ্ধের ইতিহাসটা কেমন মর্মান্তিক লাগে।
আমার নাম শাকিল, আমার বাসা মেহেরপুর সদর উপজেলায়। আট কবর হচ্ছে আপনার এখানে যে কবরগুলো আছে, এই কবরগুলো আটজন শহীদকে গণকবর দেওয়া হয়েছিল। এখানকার স্থানীয় মানুষ আহ আপনার হচ্ছে উনিশশো একাত্তর সালে আহ মুক্তিযুদ্ধের আপনার চলাকালীন অবস্থাতে আহ এই আপনার মুক্তিযোদ্ধারা মানে একটা শেল্টার ক্যাম্পে অবস্থান করছিলেন।
আচ্ছা,
পরবর্তীতে আপনার ওরা হচ্ছে পরিকল্পনা করছিল যে ওরা পাকিস্তানিদের উপরে আক্রমণ করবে।
হুম,
তার আগেই ওদের হচ্ছে আপনার কুবাদ খাকে পাকিস্তানি এই মুক্তিযোদ্ধারা আপনার হচ্ছে আটক করে নিয়ে আসে। পরে কুবাদ খায়ের দুইজন মানে চেলা বলতে পারেন বা সহকারী বলতে পারেন, ওরা এই মুক্তিযোদ্ধাদের মিথ্যা একটা আপনার ইয়ে দেয়, খবর দেয়। তো পরবর্তীতে ওরা সেই খবরের উদ্দেশ্যে যখন রওনা হয় তখন আপনার পাকিস্তানি সৈন্যরা ওদের উপরে আপনার আক্রমণ করে। ঠিক আছে, দীর্ঘ আড়াই ঘন্টা যুদ্ধের পর আপনার ওইখানে অসংখ্য মুক্তিযোদ্ধা শহীদ হন এবং হাসান জামান নামের একজন মুক্তিযোদ্ধা তিনি কাভারিং ফায়ার দিয়ে বাকি সঙ্গীদের আপনার ওইখান থেকে বাঁচানোর জন্য কাভারিং ফায়ার দেয়। বাকি সঙ্গীরা বেঁচে গেলেও হাসান জামান সহ আরো আপনার সাতজন মুক্তিযোদ্ধা শহীদ হন এবং তাদের এইখানকার স্থানীয় মানুষ রাস্তার পাশে লাশ পড়ে থাকা দেখে ওরা আপনার হচ্ছে ওইখান থেকে নিয়ে আসার পর এক এক কবরে চারজন করে মোট আটজন শহীদকে এখানে সমাহিত করে।
খুবই মর্মান্তিক ঘটনা।
এটাই হচ্ছে মুক্তিযোদ্ধা মানে এই আট কবরের ইতিহাস।